আমাকে বিদায় সংবর্ধনা সভার আয়োজন করেছে। এই সভায় আজকে সভাপতিত্ব করছেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় মৃণাল কান্তি মিশ্র মহোদয়। আমি অত্যন্ত খুশি আজকে এই সভায় আমি পেয়েছি যার চেয়ার নির্বাচনে প্রতিনিধিত্ব করছিলেন জগদীশ বাবু, সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছি। তিনি উপস্থিত আছেন জগদীশ বাবু। পরবর্তীকালে আমাদের প্রধান শিক্ষক হিসাবে প্রায় ষোলো বছর ধরে কাজ করেছেন আমাদের প্রদ্যুৎ বিকাশ নন্দ মহোদয়, তিনি উপস্থিত আছেন। আছেন আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, রিটায়ার করে গেছেন সুবলবাবু, পূর্ণেন্দুবাবু, জগদীশবাবু এবং কেদার দা। কেদার দা বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে স্কুলে আছে। আমার ঝর্ণাদি, সকলে আমরা ঝর্ণাদি বলি, নাম অলকা দে, আমরা সকলে ঝর্ণাদি বলে বলি, তিনি আছেন। আছেন এই বিদ্যালয়ের পরিচালক মণ্ডলীর প্রাক্তন সভাপতি, সম্পাদক ফিরোজবাবু আছেন, নবীনবাবু আছেন, সুধীরবাবু আছেন, আমাদের সুকোমল বাবু আছেন, আমার প্রিয় ছাত্র হিসাবে লালু আছে, অন্যান্য জন আছেন, আমার সহকর্মীরা আছে। আমরা যাকে নিজের মাতৃরূপে সম্মান করি, পূর্ণেন্দুবাবুর স্ত্রী শ্যামলী পাত্র, তিনি উপস্থিত আছেন। আছেন আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আছেন সাংবাদিক বন্ধুরা, আছেন সকলে। আমি জানি জন্মাইলে মৃত্যু হয়, তাই মৃত্যুকে ভয় করলে থাকা যায় না। কর্মজীবন শুরু করলে তার একদিন সমাপ্তি ঘটবে, এটা চিরন্তন সত্য। কিন্তু এই এলাকার বাল্য কিশোরটা আমার এলাকায় কেটেছে, পড়াশোনায় কেটেছে, পুরা যৌবন এবং বার্ধক্য অবস্থা পর্যন্ত এই বিদ্যালয়ে আমার কেটেছে সাঁইত্রিশ বছর ধরে। তাই এই এলাকার মাটি, বায়ু, তার স্পর্শ গন্ধ আমার মৃত্যু পর্যন্ত আমি ভুলতে পারবো না। এই এলাকার ছাত্রছাত্রী আমার প্রচুর হয়েছে, যারা আমাকে শ্রদ্ধা করে ভালোবাসে, তাদের কথা আমি কখনো ভুলে যেতে পারবো না। এই বিদ্যালয় যখন আমরা জয়েন করেছিলাম, এখনো তার চিহ্ন আছে, এত পরিবর্তন হয়ে গেছে। ছিল টালির ঘর, মাটির দেওয়াল, এখনো কিছু অংশ আছে যেটা টালিকে ফেলে দিয়ে ইনভেস্টটা করা হয়েছে। তারপরে যেসব পরিকাঠামো হয়েছে, এই পরিকাঠামো টাকা আনার ক্ষেত্রে আমার যথেষ্ট ভূমিকা ছিল। এমপি সন্ধ্যা রায়ের কাছে টাকা আনা, বিধায়ক স্বর্গীয় সমরেশ দাসের কাছে টাকা আনা, সর্বশিক্ষা দপ্তর থেকে টাকা আনা, পরিচালক বন্ধুর হাতে তুলে দিয়ে এরকম একটা বিল্ডিং এর ক্ষেত্রে আমার অবদান ছিল। যখন পঞ্চায়েত পরিচালনা করছিলাম, শান্তিলতা দাস আমার সহধর্মিনী, তিনি প্রধান ছিলেন। এই গেট থেকে যে অফিস পর্যন্ত ঢালাই রাস্তাটা, সেটাও আমি পঞ্চায়েত থেকে করে দিয়েছিলাম। সাবমার্সিবল, টিউবওয়েল এবং বিদ্যালয়ের প্লাস্টার ক্ষেত্রে পঞ্চায়েত থেকে টাকা ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। শুধু স্কুল নয়, পঞ্চায়েত পরিচালনা করতে গিয়ে এই তেলাবিটাকে একটা মডেল তেলাবি হিসাবে তৈরি করার লক্ষ্যে ছিলাম। কারণ এই তেলাবি গ্রামটা আমি অত্যন্ত ভালোবাসি। জন্ম হয়েছে শিবপুরে, কর্ম হয়েছে তেলাবিতে, তাই কর্মজীবন স্থানটাকে ভুলে যেতে পারি না। তাই তেলাবির ঘরে ঘরে ঢালাই রাস্তা সহ অন্যান্য ডেভেলপমেন্টের সাক্ষী হয়ে আছে। এই বিদ্যালয় আমার প্রাণের বিদ্যালয়। আমি অবসর গ্রহণ করেছি ঠিকই, মৃত্যু পর্যন্ত এই গ্রাম, এই স্কুলকে আমি ভুলে যেতে পারবো না। এর আগেও দশ মাস আমি শিক্ষকতা করেছিলাম নেপাল চারুবালা বিদ্যা মন্দিরে ডেপুটি ভ্যাকেন্সিতে। সেখানেও আমার স্মৃতিচিহ্ন অনেক আছে যেটা আমি এখনো ভুলতে পারি না। তাই কর্মজীবন দু জায়গায়, একটা দেপাল হাই স্কুল, একটা তেলাপি হাই স্কুল, প্রায় আটত্রিশ বছর ধরে আমি শিক্ষকতা করেছি। সরকারি নিয়মে আমাকে যেতে হবে ঠিক। আমি চাই এই এলাকায় আরো শিক্ষিত হোক। এই এলাকায় অষ্টম অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল ছিল, পরে মাধ্যমিক হয়, আর মাধ্যমিক যখন হলো তখন আমরা এসেছিলাম। পরবর্তীকালে এইচএস উন্নতিকরণ, সেক্ষেত্রে আমি প্রধান শিক্ষক আমার প্রদ্যুৎ বাবু, প্রদ্যুৎ বিকাশ নন্দ মহোদয় আছেন, ওনার আমলেই আমরা এইচএসটা করি। আমি এইচএস করার ক্ষেত্রে আমার ভূমিকা যথেষ্ট আছে। চাপেশ্বর বাবুকে নিয়ে ডিএসসি যাওয়া, ডিআইকে নিয়ে অন্যান্য মন্ত্রীদের সুপারিশ করিয়ে আনা, নানা রকম কাজে আমি যুক্ত ছিলাম। পঠন পাঠনের ক্ষেত্রে যেমন আমি যুক্ত ছিলাম, তেমনি আমি বিদ্যালয় পরিকাঠামো সহ অন্যান্য কাজেও যাতে অংশগ্রহণ আমি করেছিলাম। আমি অষ্টাশি সালে অ্যাপয়েন্টমেন্ট, তেইশ পাঁচ অষ্টআশি।
কোন অধ্যায় শুরু হবে আপনার? কোন অধ্যায় শুরু হচ্ছে আবার, কি বলবেন?
শিক্ষকতার সাথে রাজনীতি এবং সমাজসেবক হিসাবে আমি কাজ করেছি। রাজনীতিটা যদিও আমার পেশা নয়, নেশা। তো সেই নেশাটা কতদূর থাকবে সেটা ভবিষ্যৎ বলবে, সময় বলবে।
কাল থেকে কিভাবে জীবনযাপন শুরু করবেন আবার?
না, আমি তো স্কুলে পঠন পাঠন ছাড়াও অন্যান্য কাজে তো যুক্ত থাকতাম, তো সেক্ষেত্রে সেই সব কাজে যুক্ত থাকবো। আর রাজনীতি কথা বললাম, সেটা সময় বলবে।
এতদিন স্কুলের ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে জীবন কাটিয়েছেন, কতটা এরপরে নিজেকে একা মনে করবেন কিছু?
একদম শিক্ষক হিসাবে তো আমাদের গর্ববোধ করা উচিত, কারণ বহু বছর ধরে হাজার হাজার ছাত্রছাত্রীর সঙ্গে সংস্পর্শে আমরা ছিলাম। তো স্বাভাবিক কষ্ট হবে, এ জীবন তো আর ফিরে আসবে না। শিক্ষকতার একটা আনন্দ, শিক্ষা দানের যে একটা আনন্দ এবং ছাত্রছাত্রীদের সাফল্যের যে একটা আনন্দ, অভিভাবক অভিভাবিকাদের কাছ থেকে যে তাদের ভালোবাসা, এটা সত্যিকারে অন্য কোনো চাকরিজীবীর ক্ষেত্রে আছে কিনা আমার সন্দেহ আছে, যেটা শিক্ষকতার ক্ষেত্রে পাওয়া যায়।
যেটা আমরা পেয়েছি আমাদের জীবনে আমরা ধন্য। আগামী প্রজন্মে ছেলেরাও এই কাজে যুক্ত হোক। আর পরবর্তীকালে যদি আমি ইহলোক পরলোক করি, আমরা জানি আত্মার মৃত্যু হয় না, আর একটা সশরীরে প্রবেশ করে। যদি আমার কল্যাণময় কাজে ঈশ্বর যদি আমাকে আবার মানব রূপে জন্মগ্রহণ করায়, তাহলে আমি চাই এই শিক্ষকতা পদে যেন আগামী আবার ফিরে যেন আসি।
এই স্কুলে শিক্ষকতা করাকালীন এমন কিছু হয়েছে যে দাগ কেটে গেছে, যদি একটা স্মৃতিচারণ করেন।
বলতে খারাপ লাগবে, বিরোধী রাজনৈতিক দল সমর্থক ছিলাম, তো সেই ক্ষেত্রে এখানে অনেক বাধা বিপত্তি আমার উপর হয়েছে, অনেক ঘেরা ঘেরি, স্কুলে ঢুকতে না দেওয়া, নানা রকম অত্যাচার আমার উপর হয়েছিল। সেগুলো কাটিয়ে মাথা শিরদাঁড়া সোজা করে সাঁইত্রিশ বছরই শিক্ষকতা করে কাটালাম, এটাই আমি নিজেকে গর্ববোধ করছি।
আজকে স্কুল থেকে যখন প্রথম বাড়িতে পা রাখবেন, কি অনুভূতি হচ্ছে?
দশটা থেকে সাড়ে চারটা স্কুলে ডিউটি করে বাড়ি ফিরে যাওয়া, আবার আজকে ফিরে যাওয়া, দুটোর মধ্যে পার্থক্য অবশ্যই আছে। আজকে বেদনা, কষ্ট, পূর্বতন স্মৃতিচারণ কয়েকদিন পড়বে আমার কাছে থাকবে, এবং আজকে যাওয়াটাই আজকে বেদনাদায়ক হবে। এই ছেলেদের কাছে ছেড়ে যাওয়া অত্যন্ত কষ্টদায়ক, এটা স্বাভাবিক একটা কষ্ট বেদনা অনুভব হবে,
শিক্ষক শিক্ষক প্রভুপদ বাবুর পর আগামীকাল থেকে কি রাজনীতির আঙিনায় প্রভুপদ বাবুকে আবার দেখা যাবে সক্রিয় ভূমিকায়?
সেটা সময় বলবে। তার কারণ আমি রাজনীতিকে নেশা ভাবতাম, শিক্ষকতাকে পেশা ভাবতাম। আগামী দিনে রাজনীতিতে পদোন্নতি হবে না ডিমোশন হবে, তার উপর নির্ভর করবে রাজনৈতিক কর্মকাণ্ড।